সপরিবারে উমরাতে যাওয়ার কথা ছিল, তো সেজন্য আমার কাছে রিয়ালের প্রয়োজন ছিল। একজন প্রতারক টাকাটা নিয়ে চলে গেছে।
ফরিদপুরের ভাঙ্গায় কম রেটে সৌদি আরবের মুদ্রা বিক্রির কথা বলে প্রতারণা করে এক হজযাত্রীর টাকা নিয়ে সটকে পড়েছে প্রতারক চক্রের সদস্যরা। এমনটাই অভিযোগ চট্টগ্রামের রাউজান উপজেলার বাসিন্দা মোহাম্মদ এনায়েত করিমের। অভিযোগ সূত্রে জানা যায়, কালাম নামে এক লোকের সাথে চট্টগ্রামে প্রায় এক বছর আগে পরিচয় হয় মোহাম্মদ এনায়েত করিমের। এরপরে বিভিন্ন সময়ে ফোনে যোগাযোগ করতেন। এরই মধ্যে এনায়েত করিমের পরিবারের সদস্যরা সিদ্ধান্ত নেয় তারা সপরিবারে ওমরা হজ পালন করতে সৌদি আরবে যাবেন। এ কথা জানতে পারে কালাম। জানার পর তিনি জানান সৌদি আরবের মুদ্রা রয়েছে তার কাছে। এ সময় কালামের নিকট থেকে সৌদি মুদ্রা দাম জানতে চাইলে তিনি জানান 25 টাকা দর। এনায়েত করিমের পরিবারের সদস্যরা যেহেতু সৌদি আরবে যাবে, তাই তাদের সৌদি মুদ্রার প্রয়োজন ছিল। তাই তিনি সৌদি মুদ্রা কেনার আগ্রহ প্রকাশ করেন। এরপর এনায়েত করিম 5 লাখ টাকার সৌদি মুদ্রা কেনার কথা জানালে তাকে ফরিদপুরের ভাঙ্গায় আসতে বলেন কালাম। এরপর গত 6 মে সকাল 8টার সময় ভাঙ্গা গোল চত্বরে আসলে তাকে কৌশলে ভাঙ্গা রেল স্টেশনে যাওয়ার রাস্তার নিকটে নিয়ে যায়। এরপরে এনায়েত করিমের নিকট থেকে কালাম, জয়নাল ও অজ্ঞাতনামা একজন 5 লাখ টাকা ছিনিয়ে নিয়ে দ্রুত প্রাইভেট কারে পালিয়ে যায়। প্রসঙ্গত, এই সংঘবদ্ধ প্রতারক চক্রটি সৌদি আরবের মুদ্রা বিক্রির লোভ দেখিয়ে প্রতারণার ফাঁদে ফেলে বিভিন্ন জেলার লোকজনের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে আসছে।
আমার বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রামের রাউজানের অন্তর্গত তুষিতা গ্রামের ছেলে আমি। আমরা আসলে সপরিবারে উমরাতে যাওয়ার কথা ছিল, তো সেজন্য আমার কাছে রিয়ালের প্রয়োজন ছিল। একজন প্রতারক আমার সাথে এক মাস থেকে কথা বলছে, বলছে ওনার কাছে রিয়াল আছে। উনি মানে একজন ও চট্টগ্রামে খুলশিতে চাকরি করতো, ওই লোকটা মারা গেছে, কাপড় চোপড় ফেলে দিছে, ওই কাপড় চোপড়ের ভিতরে রিয়ালটা পাওয়া গেছে। তো উনি আমাকে রেট দিছিল মানে এক রিয়ালে 25 টাকা করে। তো আমিও ভুল করে ওনার সাথে কথা বলে রাজি হয়ে গেছি। রাজি হওয়ার পরে আমি ওনার কাছে 5 লাখ টাকা নিয়ে ফরিদপুরের ভাঙ্গা থানায় ভাঙ্গা এরিয়া আসছি। ওখানে আসার পরে ওনাকে টাকা দিয়েছি, টাকা দেওয়ার পরে ওরা তিনজন ছিল, আমাকে ধাক্কা দিয়ে টাকাটা নিয়ে চলে গেছে। এতটুকুই।
এই টাকাটা আপনি নিল কোন জায়গা থেকে?
এটা ভাঙ্গা থানা বা সরি ভাঙ্গা মোড় আছে, তিন চারটা মোড় আছে, মোড়ের ওদিকে রেল ক্রসিং ছিল, রেল ক্রসিং এর 100 মিটার পশ্চিম পাশে রাস্তার ধারে টাকাটা নিয়েছে আমার থেকে। নেওয়ার পরে আর কোনো টাকা আমাকে দেওয়া নেই, আমাকে ধাক্কা দিয়ে টাকাগুলো নিয়ে চলে গেছে।
কত তারিখে?
এটা 4 তারিখ সকাল 8টা 46 মিনিটে।
কত টাকা?
এ বিষয়ে কি ভাঙ্গা থানা কোনো অভিযোগ?
জি, অভিযোগ করেছে।
আচ্ছা, ওরা প্রাইভেট কার নিয়ে আসছে?
প্রাইভেট কার না, আসলে একটা গাড়ি ছিল, গাড়ি প্রাইভেট গাড়ি ছিল, ওই গাড়িটা করে চলে গেছে।
ওই গাড়ির নাম্বার কি?
নাম্বার ছিল না গাড়িতে।